সালাফি কনফারেন্সে শায়েখ ডক্টর ইমাম হুসাইন হাফিজাহুল্লাহর মুখ থেকে একটি মজার বাক্য শুনলাম। বাক্যটি হচ্ছে, বর্তমানে বাংলাদেশে মাজারের খাদেম পাওয়া যায়। জিজ্ঞেস করা হয় যে তুমি কি করো? আমি অমুক মাজারের খাদেম। চিন্তা করেন, মৃত ব্যক্তির কি আর খেদমত লাগে? খাদেমের প্রয়োজন হয় না? প্রয়োজন হয় না, প্রয়োজন হয় না। তার তো ওইখানে কোনো কাজ নেই, সে তো কাজ নেই, কি করবো? আকাম করে বেড়া। এখানে শুরু হয়ে যায় গাঞ্জার ব্যবসা, গাঞ্জা খাওয়া, নারী পুরুষের মিলামিশা, গান বাজনা, আরও কত অশ্লীল কার্যকর্ম যা ইসলামকে ধ্বংস করা হচ্ছে। একজন সুস্থ স্বাভাবিক মানুষ দেখলেই বুঝতে পারবে এগুলা পাগলামি ছাড়া আর কিছুই নয়, এগুলা ইসলামের সৌন্দর্যকে নষ্ট করে। তো এগুলা থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন, কারণ এগুলা ইসলামের পরিপন্থী কাজ, যা আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, জান্নাতে কখনোই নিয়ে যাবে না। কাজেই আল্লাহ আমাদের প্রত্যেককে এই ইসলাম পরিপন্থী কাজগুলা বোঝার তৌফিক দান করুক এবং কোরআন সুন্নাহ অনুযায়ী কোরআন ও সহিহ হাদিস ভিত্তিক চলার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।